গত কয়েকদিন ধরে খাদ্যদ্রব্য মূল্য বৃদ্ধি দেখা যাচ্ছে বাজারে। শাকসবজির দাম আকাশ ছোঁয়া। সাধারণ মানুষ, দিন আনা দিন খাওয়া মানুষের পকেটের টান। এর ফলে মানুষের জীবনে একটি বড় প্রভাব ফেলছে। সেই সাথে জ্বালানি, বিদ্যুৎ, পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাস যাবতীয় জিনিসের দাম ক্রমশ বেড়েই যাচ্ছে, কিন্তু রাজ্য সরকারের কোনো রকম টনক নড়ছে না। তারই প্রতিবাদে আজ গড়িয়াহাট মোড়ে দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের পক্ষ থেকে একটি অভিনব বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করা হয় এবং তিরিশ মিনিট ধরে পথ অবরোধ করা হয়, যানবাহন অচল করে দেওয়া হয় গড়িয়াহাট মোড়ে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন দক্ষিণ কলকাতা জেলা সভাপতি প্রদীপ প্রসাদ সহ অন্যান্য নেতৃবৃন্দ ও কর্মী সমর্থকেরা।
আজকে আপনাদের বিক্ষোভে
নিত্য প্রয়োজনীয় জিনিসের আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধি, বাজারে হাত দেওয়া যাচ্ছে না, রোজগার নেই, ইনকাম নেই। আজকে মুখ্যমন্ত্রী আজকে টনক নড়েছে যে গত দু মাস ধরে নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধি হচ্ছে। আলু, জ্যোতি আলুর কেজি পঁয়ত্রিশ টাকা, চন্দ্রমুখী চল্লিশ পঁয়তাল্লিশ টাকা, পেঁয়াজ পঞ্চাশ টাকা কিলো করে, আনাজপাতি ঝিঙে পটল উচ্ছে ঢেঁড়সের একশো টাকা কিলো দরে বিক্রি হচ্ছে। আজকে আদা রসুন আড়াইশো টাকা ছাড়িয়ে গেছে, আজকে দাম বেড়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে প্রশ্ন, সাধারণ মানুষ খাবে কি? তার প্রতিবাদে দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমাদের অভিনব প্রতিবাদ দক্ষিণ কলকাতার প্রাণকেন্দ্র গড়িয়াহাট মোড়ে। আজকে মুখ্যমন্ত্রী সেস বসিয়েছে, রাজ্য সরকার পেট্রোল ডিজেলের ওপর এক টাকা করে সেস বসিয়েছে, বিদ্যুতের মাসুল বৃদ্ধি হয়েছে, আজকে সাধারণ মানুষের ওষ্ঠাগত হয়ে গেছে। আমরা ধিক্কার জানাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তাই আমাদের প্রশ্ন, দাম বেড়েছে, খাবো কি? বন্দে মাতরম।
মুখ্যমন্ত্রী বলেছেন দশ দিনের মধ্যে কম করে দেবে।
আজকে দু মাস ধরে নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধি হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের টাস্ক ফোর্স কোথায় গেল? আজকে মুখ্যমন্ত্রী বলছে দশ দিনে কমে যাবে। আমরা এর আগেও দেখেছি মুখ্যমন্ত্রীর কথা কোনো দাম নেই, কোনো কর্ণপাত হয় না।
দুদিন থেকে টাস্ক ফোর্স বাজারে বাজারে ঘুরছে।
বাজারে বাজারে টাস্ক ফোর্স ঘুরছে, বাজার করে বাড়ি ফিরে যাচ্ছে, আর তার দাম কমানো যাচ্ছে না।
লোকসভা ভোটের পরেই কেন দাম বাড়লো?
লোকসভা নির্বাচনে ব্যবসায়ীদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে, চাঁদা নেওয়া হয়েছে। তারা এখন ব্যবসায়ী, পাইকারি যারা বিক্রেতা আছে, তারা এখন টাকা জনগণের কাছ থেকে তুলছে, জনগণকে দিতে হচ্ছে। আজকে সিএসসি পাঁচশো কোটি টাকা পাঁচশো কোটি টাকা দিচ্ছে, যে সিএসসি বিজেপিকে দিয়েছে ইলেকট্রাল বন্ড, মমতা বন্দ্যোপাধ্যায়কে যে ইলেকট্রাল বন্ড, এখন টাকা তো তুলবেই, সেই জন্য আজকে দাম বেড়েছে।